প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি এক কৃষি ক্ষেতে। কৃষি ভাই কাজ করতেছে, কি কাজ করে দেখবো, আসলে কি উঠাচ্ছে, এটা কি গাছ। ভাই, কি করতেছেন আপনি?
এটা মরিচ গাছ, কাঁচা মরিচ।
কাঁচামরিচ। কাঁচামরিচ তো দেখা যাচ্ছে ভালো কাঁচামরিচ হয়েছে এবছর আপনার।
হ্যাঁ, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক বেশি তো দাম কম অনেক, এখন 20 টাকা কেজি মাত্র আমরা উঠাই বেচতে মাত্র।
দাম কম বলতে কত কেজি? মাত্র 20 টাকা কেজি। হাই হাই, আমরা অন্য বছর রোজার মধ্যে 200-250 টাকা কেজি খাইছি, 300 টাকা কেজি কাঁচামরিচ খাইছি, কিন্তু এই বছর মাত্র 20 টাকা কেজি। কিন্তু আপনাদেরকে যে দামটা এখন বাজারে আছে, এটা থেকে কি আপনাদের প্রফিট ভালো না খারাপ?
এটা তো আপনার আমরা উঠাইতে লাগে আপনার এই 60 টাকা কেজি, 60 টাকা কেজি উঠাইতে লাগে।
আচ্ছা
বাদে গাড়ি ভাড়া তো বাজার যাইতে যাইতে 10 টাকা কেজি ঘুরে যা। বাদে আপনার এর মধ্যে সার খরচ আছে, বিষ খরচ আছে, অনেক খরচ আছে। খরচ বলতে গিয়া বাদে আমরা বোঝা যায় কিছু তাহে না, বুঝছুন।
আচ্ছা, আরে যাই হোক, ইসমাইল ভাইয়ের খেতে এসে, এই কৃষি জমিতে এসে আজকের আমার সময়টা বেশ ভালোই কাটছে। ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের এই কৃষি ক্ষেতটা আপনাদেরকে নিয়ে পুরোটা ঘুরিয়ে দেখালাম। কৃষি অধিদপ্তরে যারা আছেন দায়িত্বে, তাদের প্রতি একটা দৃষ্টি থাকবে, এই ভাইয়ের যে ফসল বা ফলাচ্ছে তারা যেন সঠিক আশানুরূপ যে দামটা পাওয়ার এই প্রাপ্তিটা যেন অন্তত তারা পায়। ভাই, বিশাল বড় একটা ঘরের মতো কেমন দেখা যাইতেছে, কিন্তু আবার মাঝখান দিয়ে রাস্তা। আচ্ছা, ভিতরে কি মূলত?
ভিতরে তো আপনার এই জায়গাটার গাতা আছে, গাতাটা পরিষ্কার করবার লাগে, যে ভিতরে মাল টাল তুলবার লাগে রাখছে।
ও, ভিতরে মানে জায়গা আছে এমনি প্রসেস করা।
হুম।
এটা এটা কি ক্ষেত? এটা করলা, করলা ক্ষেত।
করলা করলা।
মানে একটা রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে তাদের হচ্ছে যে এই মালগুলা উঠানো হয়, প্রসেস আসা যাওয়ার জন্য মূলত এটা করা হয়েছে।
আসা যাওয়ার লেগে
তো ভিতরে যাওয়া যাবে কি একটু?
যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ, দেখি একটু তাহলে। সব মনে হচ্ছে কি সুন্দর রাস্তা করে রাখছে। দেখি আসো দিকে, আসো দেখি একটু, আসো নিয়ে আসো দেখি। ওরে বাবা রে বাবা, বিশাল জায়গা। হ্যাঁ, ফলনও মোটামুটি ভালো হয়েছে করলা। এই যে করলা খেতে এটা দেখা যাইতেছে, হ্যাঁ? চমৎকার, খুব ফাইন। ফসল তো খারাপ না, ভালো হয়েছে। আসো দেখি। ভিডিও করতেছিলাম ভাই, আপনারা খুঁজতেছিলাম আমি। ভালো আছেন না? এই যে আসল মালিক পাওয়া গেছে ক্ষেতের। তো করলা ক্ষেত কি আপনি নিজে করছেন না?
না, করলা খাতে এটা আমি বুঝি না, এমন টাইম বাইরে কথা তরমুজ আমি করছি।
ওইটা আপনি করছেন, আর তরমুজ গুলো আপনি করছেন। এবছর কেমন তাহলে আপনার কি মনে হইতেছে, ফলাফল কেমন পাইবেন এবছর আপনার?
ফলাফল হন মনে করেন আপনার যা বেচলে কিনে আবার বুঝুন যাবে একটু না, ও হন বেচা কিনা হয় নাই,
এখনো বেচা কেনা হয় নাই,
মালই নাই তো বেচা কিনা কি, মালই তো নাই নাই।
লোকজন আসে না নিতে?
আয়ে
আয়ে আইলে মাল আবার কি হবে, মাল বাদ।
মানে তো বাড়তিছে না তো দিই না হয়েছে।
আপনার নামটা জানি কি?
মোহাম্মদ আছে।
ইয়াসিন ভাই। তো ইয়াসিন ভাইয়ের হচ্ছে পুরা এখানে কৃষিগুলো আপনি নিজেই করছেন। কৃষি তো মনে হয় কাজ মাঠে যে যারা করে, এটা কিন্তু এত কঠিন, মানে এত সহজ কোনো কাজ না, অনেক কঠিন।
পরে বুঝে।
সে বুঝে, ঠিক আছে। যাই হোক, এই যে ভাই ইয়াসিন ভাইয়ের মূলত পুরা এই কৃষিগুলাতে ঘুরলাম এত সময় আপনাদেরকে নিয়ে। ভাই বলতেছে আসলে আমরা তো বাজারে গিয়া টাকা দিয়ে কিনে নিয়ে নিই, কিন্তু ওনারা এটা উৎপাদন করতেছে কত কষ্ট হয়, ওনাদের কথা শুনলে পরে বোঝা যায় আর কি যে কি পরিশ্রম থাইকা দিন রাত কি এক করে একবার আপনার। যাই হোক, কিছু বইলা দেন আপনার এই এর উদ্দেশ্যে কিছু বলেন, এক দুইটা কথা বলেন যেন এই কোনো পার্টি ভালো থাকলে যেন আসে।
কি কইবাম ভাই?
আমার আমন্ত্রণ রইল আমার খেতে আসার জন্য।
হ্যাঁ আছে তো, এনে মনে হয় যে আরো এনে এনে পাতানি করছে, আছে লোকে লোক যদি ফাটে
ভালো
ভালো ফাটে থাকে তাহলে সমস্যা নাই, নিতে পারবো।
যাই হোক, সাথে কি মিষ্টি লাউ আছে নাকি?
হ্যাঁ মিষ্টি লাউ আছে।
তো মিষ্টি লাউটা একটু দেখা যাবে?
মিষ্টি লাউ দেখতে পারেন, ক্যামেরা দশ আর হাতার তলে
দেখা যাবে না? পাতা নিচে সব না? আচ্ছা দাঁড়ান, হ্যাঁ।
ক্যামেরা।